বাংলাদেশের এভিয়েশন খাতে এমন নাটকীয় পট পরিবর্তন সম্ভবত সাম্প্রতিক সময় আর ঘটেনি। গত সপ্তাহেও যেখানে উদযাপনের প্রস্তুতি চলছিল, সেখানে এখন কেবলই প্রশ্ন আর অনিশ্চয়তার মেঘ। কক্সবাজার বিমানবন্দরকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা সরকারি প্রজ্ঞাপন জারি করার মাত্র এগারো দিনের মাথায় সেই প্রজ্ঞাপন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সব ধরনের প্রস্তুতি এবং কঠিন আটটি শর্ত পূরণের পর যখন বিশ্ব মানচিত্রে স্থান পাওয়ার অপেক্ষায় ছিল এই বিমানবন্দর, ঠিক তখনই সরকারের নতুন সিদ্ধান্তে আন্তর্জাতিক স্বীকৃতির মুকুটটি হাতছাড়া হলো। প্রশ্ন উঠছে, কেন এই আকস্মিক রদবদল? অথচ কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক রূপ দেওয়ার জন্য বহু গুরুত্বপূর্ণ ধাপ পেরোনো হয়েছিল। এটি ছিল এভিয়েশন বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের এভিয়েশন খাতে এক বৈপ্লবিক পরিবর্তন আনার সিদ্ধান্ত, যা কক্সবাজারকে একটি আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে বদলে দেওয়ার স্বপ্ন দেখছিল। তবে এই বড় ঘোষণার পরও কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি ছিল, যেমন টার্মিনাল ভবনের ছাদ দেওয়া, সীমানা মেরামত, সেই ঐতিহাসিক ঝিনুক মার্কেটে সরানো সহ কিছু আনুষঙ্গিক নির্মাণ কাজ। কিন্তু এই অসম্পূর্ণতা সত্ত্বেও বেসরকারি বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয় থেকে তড়িঘড়ি করে প্রজ্ঞাপন জারি করা ছিল। মাত্র এগারো দিনের ব্যবধানে সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহারের পেছনে ঠিক কী কারণ কাজ করেছে তা নিয়ে শুরু হয়েছে জোর কল্পনা। প্রিয় দর্শক, আজ আমরা কক্সবাজার বিমানবন্দরের সেই আদ্যোপান্ত নিয়ে আলোচনা করব। জানব ঠিক কী কারণে বদলেছে সরকারের এই নতুন সিদ্ধান্ত, এই স্থগিতাদেশ কি সাময়িক বিরতি নাকি আন্তর্জাতিক ঘোষণা এখানে ইতি টানবে সরকার। সমুদ্রের ভেতরে ব্লক তৈরি করে কিভাবে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে তৈরি করা হয়েছে সেই চিত্রসহ সংবাদের বাইরের কিছু তথ্য জানানোর পাশাপাশি এই অপার সম্ভাবনা নিয়ে কিছু বিশ্লেষণের চেষ্টা করব। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথে থাকবেন। কক্সবাজার আমাদের এই নৈসর্গিক সৌন্দর্যের এক অন্যতম ঠিকানা। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকতের এই সৌন্দর্য ঠিকানা এতদিন বিশ্ব পর্যটকের মানচিত্রে খুব একটা বড় করে জায়গা নিতে পারেনি নানা সীমাবদ্ধতার কারণে। সীমিত অবকাঠামো, আন্তর্জাতিক সংযোগের অভাব এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধার ঘাটতি মিলিয়ে আমাদের এই কক্সবাজার ইন্দোনেশিয়া, বালি কিংবা থাইল্যান্ডের ফুকেটের মতো শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটক কেন্দ্র হওয়ার স্বপ্ন থেকে বারবার পিছিয়ে থেকেছে। চলতি মাসে এই বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট চলাচলের উদ্বোধন করার কথা ছিল, কিন্তু সরকারের আকস্মিক সিদ্ধান্ত বদলের ফলে সেই উদ্বোধনের তারিখ আপাতত পিছিয়ে দেওয়া হয়েছে। কক্সবাজার বিমানবন্দর দীর্ঘদিন ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে এলেও আন্তর্জাতিক ফ্লাইট চলাচলের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা আপাতত পূরণ হচ্ছে না। সর্বশেষ তথ্য অনুযায়ী বিমানবন্দরটি অনেক কাজ এখনও শেষ হয়নি, বিশেষ করে টার্মিনাল ভবনের অভ্যন্তরীণ কাজগুলো বাকি রয়েছে।
প্যাসেঞ্জার অ্যারাইভাল ও departure lounge, departure conveyor belt এবং ইমিগ্রেশন কাউন্টের কাজও অসমাপ্ত। তবে আশা করা হলো রানওয়ে পুরোপুরি প্রস্তুত আছে এবং ব্যবহারের জন্য সম্পূর্ণ উপযুক্ত। নিয়ম অনুযায়ী কোনো দেশের অভ্যন্তরীণ বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করতে হলে ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অথরিটি এর সুনির্দিষ্ট কিছু গাইডলাইন এবং মানদণ্ড পূরণ করতে হয়। প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ সরকার সেই গাইডলাইন মেনেই কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করেছিল। কিন্তু সেই ঘোষণার মাত্র এগারো দিনের মাথায় সরকার তার সিদ্ধান্ত থেকে সরে এসেছে, যা দেশের অ্যাভিয়েশন ইতিহাসে বিরল। গেল মার্চ মাসে এই বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শনে গিয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এরপর বেসরকারি বিমান চলাচল মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সহ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের উচ্চপদস্থ কর্মকর্তারা একাধিকবার নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনে সেখানে গেছেন। এমনকি কারিগরি পরিদর্শনের জন্য বিদেশে গিয়েও সরকারের অনেক টাকা খরচ হয়েছে। এই দীর্ঘ প্রস্তুতির পর হঠাৎ স্থগিতাদেশ নিঃসন্দেহে বড় প্রশ্নের জন্ম দিয়েছে। বেসামরিক বিমান চলাচলে উপদেষ্টা শেখ বশিরউদ্দিন শুক্রবার গণমাধ্যমে বলেছেন, এই বিষয়ে একটা দাপ্তরিক সিদ্ধান্ত হয়েছে। কক্সবাজার বিমানবন্দরে আন্তর্জাতিক বিমান উড্ডয়ন কমিটির সভাপতি গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ নুরি আলমও গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। যদিও পূর্বে বলা হয়েছিল আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ইমিগ্রেশন ও কাস্টমস সহ সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছিল। আন্তর্জাতিক টার্মিনাল ভবন নির্মাণ যেহেতু এখনও চলমান, তাই প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল ভবন থেকেই অ্যাডহক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার কথা বলা হয়েছিল। তাহলে কেন এই স্থগিতাদেশ? ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ার মধ্যে কক্সবাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই কারণে সাগর পাড়ের এই বিমানবন্দরকে কেবল পর্যটকদের জন্য নয়, যে কোনো ফ্লাইটের ফিকুয়েলিং বা টেকনিক্যাল ল্যান্ডিংয়ের জন্য একটি আঞ্চলিক হাব হিসেবে গড়ে তোলার লক্ষ্যই সরকারের নতুন করে এই উদ্যোগ নেওয়া। এই বিমানবন্দরের নতুন রানওয়ে বঙ্গোপসাগরের দিকে অতিরিক্ত সতেরোশো ফুট প্রসারণের কারণে রানওয়ের মোট দৈর্ঘ্য এখন দাঁড়িয়েছে দশ হাজার সাতশো ফুট বা তিন দশমিক দুই ছয় কিলোমিটার, যা বর্তমানে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। সম্প্রসারিত সতেরোশো ফুট রানওয়ের তেরোশো ফুটই থাকবে সাগরের পানির মধ্যে। দেশের এই প্রথমবারের মতো সমুদ্রের ভেতরে ব্লক তৈরি করে রানওয়ে সম্প্রসারিত করা হচ্ছে, যা বাংলাদেশের প্রকৌশলের সক্ষমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই রানওয়ে বোয়িং ট্রিপল সেভেন বা সেই ধরনের বড় আকারের দূরপাল্লা আন্তর্জাতিক উড়োজাহাজ পরিচালনার জন্য একেবারে উপযুক্ত। ফলে দূরপাল্লার আন্তর্জাতিক ফ্লাইট এখন থেকে সহজে পরিচালনা করা সম্ভব হবে। কক্সবাজার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার কথা ছিল রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। প্রাথমিকভাবে কক্সবাজার থেকে ভারতের কলকাতা চলার কথা ছিল প্রথম ফ্লাইটটি। বাংলাদেশ ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন ক্লাবের তথ্য অনুযায়ী নেপাল, ভুটান, উজবেকিস্তান এবং এবং চীনের ইউনান প্রদেশের মতো ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য কক্সবাজারের সবচেয়ে কাছের সমুদ্র গন্তব্য। এই দেশগুলো থেকে সরাসরি উইকেন্ডে ফ্লাইট চালু করা হলে কাঠমান্ডু, থিম্পু এবং কুনমিং এর পর্যটকরা খুব সহজেই কক্সবাজারে আসতে পারবে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কলকাতা থেকেও ফ্লাইট চালুর সম্ভাবনা রয়েছে। নতুন একটি বিমানবন্দর শুধু পর্যটকদের জন্যই নয় এবং প্রবাসী বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি করত। কক্সবাজারের আন্তর্জাতিক ফ্লাইটটি চালু হলে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর চাপও কমে আসত এবং পর্যটকরা সরাসরি সমুদ্র সৈকতের শহরে প্রবেশ করতে পারতেন। কিন্তু এই অপার সম্ভাবনার বিপরীতে কেন এলো স্থগিতাদেশ? জানা গেছে, প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মৌখিকভাবে এই নির্দেশ দিয়েছেন। খুব শীঘ্রই এ বিষয়ে বাতিলের প্রজ্ঞাপন জারি করা হবে। একাধিক বিশ্বস্ত সূত্র বলছে, সরকারের এই হঠাৎ সিদ্ধান্ত পরিবর্তনের পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, আন্তর্জাতিক আগ্রহের অভাব। বাংলাদেশের বিমান ছাড়া দেশ ও বিদেশের অন্য কোনো এয়ারলাইন্স বাণিজ্যিকভাবে এখনই বিমান পরিচালনায় সাড়া দেয়নি। আন্তর্জাতিক রুট লাভজনক ফ্লাইট পরিচালনার জন্য কমপক্ষে কয়েকটি বিদেশি এয়ারলাইন্সের আগ্রহ থাকা অপরিহার্য। দ্বিতীয়ত, অবকাঠামোগত অসম্পূর্ণতা। টার্মিনালের অবকাঠামো ও রানওয়ের কাজ পুরোপুরি শেষ না হওয়া। যদিও রানওয়ে প্রস্তুত, কিন্তু টার্মিনাল ভবনের ভেতরে আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা এখনও তৈরি হয়নি। তৃতীয়ত, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সম্প্রতি ঘটে যাওয়া আগুনের প্রভাব। এই অগ্নিকাণ্ডের ফলে দেশের প্রধান বিমানবন্দরের ওপর চাপ বাড়ছে এবং কার্গো হ্যান্ডেলিং ব্যবস্থায় সাময়িক জটিলতা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আরও একটি বিমানবন্দরকে আন্তর্জাতিক পরিসর দেওয়া এবং ব্যবস্থাপনা করা সরকারের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই তিনটি কারণে কক্সবাজারকে আন্তর্জাতিক পরিসর দেওয়া এখনই সম্ভব হচ্ছে না বলে সরকার মনে করছেন। তাদের ধারণা হচ্ছে, পুরোপুরি কাজ শেষ করার পর এবং দেশের অ্যাভিয়েশন পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো নতুন সরকার ক্ষমতায় এসেই নতুন করে আবারও কক্সবাজার বিমানবন্দরটিকে চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করতে পারে। আর এর মাধ্যমে দক্ষিণ এশিয়ার মানচিত্রে এটি হয়ে উঠতে পারে নতুন এক স্ট্র্যাটেজিক অ্যাভিয়েশন হাব। পর্যটক ছাড়াও টেকনিক্যাল ল্যান্ডিং ও রিফুয়েলিং এর জন্য এটি আঞ্চলিক হাব হিসেবে গড়ে তোলাই সরকারের এখন অন্যতম একটি লক্ষ্য। সমুদ্রের তীরে দাঁড়িয়ে যখন একটি আন্তর্জাতিক ফ্লাইট অবতরণ করবে, তখন সেটি শুধু একটি বিমানের ল্যান্ডিংই হবে না, এটি হবে দেশের পর্যটক অর্থনীতি ও আন্তর্জাতিক সংযোগের নতুন এক অধ্যায়ের সূচনা। সরকারের এই উদ্যোগের মাধ্যমে পর্যটক, ব্যবসা ও অর্থনীতি আরও এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে। বিশ্বব্যাপী পর্যটকরা কক্সবাজারের সৌন্দর্যের দিকে আকৃষ্ট হবেন, যা দেশীয় ও আন্তর্জাতিক পর্যটন খাতে বিরাট এক সাফল্য বয়ে আনবে নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, এই তিনটি কারণ ছাড়া আর কি কি কারণে হঠাৎ সরকারের সিদ্ধান্ত নিতে পারে সে বিষয়ে আপনার নিজস্ব মন্তব্য জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। এবং আন্তরিক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।